নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল এই যে চা বসিয়ে দিয়েছি, একটু লাল চা করে নেব। আপনারা তো জানেনই সকালবেলা এক কাপ লাল চা খেয়েই আমার দিনটা শুরু হয়। আমি কখনো দুধ চা সকালবেলায় বানাই না, খেলেই অ্যাসিডিটি শুরু হয়ে যায়। তো এই যে দুজনের জন্য দু কাপ লাল চা করে নিলাম, এরপরে এই যে খেয়ে নেব বসে। চা নিয়ে চলে এলাম সোফাতে, এখানে বসে বসে দুজনে চা খাবো আর বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আর এই যে বিবেকের অবস্থা দেখুন, সারা ঘরে দুনিয়া সব কিছু ছড়িয়ে রেখে দেয়, যেখানেই দেখবো ওর জিনিসপত্রই ছড়াছড়ি। তো যাই হোক, সমস্ত গুছিয়ে চা খেয়ে তারপরে চলে এলাম বিছানাটা একটুখানি পরিষ্কার করে ঝেড়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আপনারা অনেকেই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, তো আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকেরই কমেন্ট পড়ে আমার ভীষণই ভালো লাগে। আর আপনারা প্রত্যেক দিন কারা কারা আমাকে কমেন্ট করেন আমি কিন্তু জানি। ভিডিও পোস্ট করার পরেই কিন্তু আমি কমেন্ট চেক করতে থাকি কে কে কমেন্ট করেছে কে করেনি। একজন যদি আমাকে কমেন্ট না করে তাহলে কিন্তু আমার একটা টেনশন কাজ করে যে ও তো আজকে আমাকে কমেন্ট করলো না, মনে হয় ভিডিওটা দেখেনি বা দেখেছে। তো এই যে এই যেমন আপনারা বসে থাকেন আমার ভিডিওর আশাতে, তেমন কিন্তু আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকি। আপনারা প্রত্যেকেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত ভালোবাসা দেন, তো সে সেইগুলো দেখেই কিন্তু আমার মনটা ভরে যায়। আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে করে ফেলেছি। আর এরপরে এই যে নাস্তা বানাতে চলে এলাম। সকালবেলায় আজকে ভেবেছিলাম ইডলি করব, তো আর সময় হলো না, তো আমি চাল আর ডালটা ভিজিয়ে পিষে রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই একটুখানি এই যে ছিলকা রুটির মতন করে নিয়েছি। টুকটাক কাজকর্ম করেছি, নাইটিটা ওই জন্যেই চেঞ্জ করতে হলো, কেননা ঘর মোছার পর নাইটি একদমই ভিজে গেছে, তো সেই জন্য আমি নাইটিটা চেঞ্জ করে তারপরে আবারও একটা এই যে ড্রেস পাল্টে নিয়েছি। আর সকালে নাস্তাটাও করেছি। এরপরে চলে এলাম দুপুরে রান্নার জোগাড় করতে।
আমার হাজব্যান্ড আজ বাড়িতে রয়েছে, তো সেই জন্য রান্নার ঝামেলাটাও একটু বেশি রয়েছে। তো এই যে আজকে রান্না করব হচ্ছে লাল শাক আর তার সঙ্গে কচুর গাঠি। তো এই যে সমস্তটা কেটে বেছে একদম রেডি করে রেখে দিয়েছি। ওইদিকে কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি শাকটা করে নেব। তেলের মধ্যে একটু জিরে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, আর এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাক করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তবে এভাবে একবার করে দেখতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। আর এই তো একটুখানি হলুদ, নুন আর জিরের গুঁড়ো দিয়েছিলাম। তারপরে শাকটা দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে এরপর ঢাকা চাপা দিয়ে দেবো। শাকটা হয়ে গেছিলো, নামিয়ে রেখে দিয়েছি। এরপরে তরকারিটা বসিয়ে দেবো। শাক হতে তো খুব একটা বেশি সময় লাগে না, তো শাকটা তাড়াতাড়ি করেই হয়ে গেছে। তেলের মধ্যে একটুখানি জিরে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এই যে একটুখানি চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, তো ওইটাই দিয়ে দিলাম। এই তরকারিটাও করতে খুব একটা বেশি সময় লাগবে না, কেননা কচু আর আলুটা আগে থেকেই সিদ্ধ করা আছে, আর চিংড়ি মাছ তো ভাজার সময়তেই সিদ্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি করে রান্নাটা আজকে হয়ে যাবে। একটুখানি আদা বাটা আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এই যে সিদ্ধ করা কচুর গাঁটি আর এইদিকে আলুটাও দিয়ে দিয়েছি। আর এই তো রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে, একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি, এরপর নামিয়ে ফেলবো। আর এই যে কাঁকরোল ভাজা করেছিলাম, তো আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে, বিবেক আর আমার হাজব্যান্ড একটা একটা করে তুলতে তুলতে খেয়ে খেয়ে অর্ধেক শেষ করে ফেলেছে। আর চাটনিটা আগের দিনেরই করা ছিল, তো রান্নাঘর একদম গুছিয়ে ফেলেছি, রান্নাও হয়ে গেছে আমার কমপ্লিট। রান্নাবান্না সমস্ত গুছিয়ে রেখে স্নান করে নিয়েছি, আর এই যে পুজোটাও করে নিলাম। আর এই তো অনেকটা বেলা হয়েছে, এখন বাজে প্রায় ওই আড়াইটার মতন। সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, এসি রুমেই বসেছি, তো সেই জন্যে এই ঘরটাতে এসি লাগানো রয়েছে। এখানে নিচে বসেই আমরা বেশিরভাগ খাওয়া দাওয়া করি, কেননা গরমে ডাইনিংয়ে বসে খেতে ইচ্ছে হয় না। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন বাজে ওই প্রায় সাড়ে তিনটের মতন। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন হয়তো বৃষ্টিতে ভিজছে, আমি ভিডিও করতে গিয়ে ওনাকে আর কি দেখতে পেলাম। তো যাই হোক, বৃষ্টি দেখতে আমার ভীষণই ভালো লাগে, ওই জন্য যখনই বৃষ্টি পড়ে আমি গিয়ে বেলকনিতে দাঁড়িয়ে থাকি।
ব্লগটা কন্টিনিউ করা হয়নি, একবারে সন্ধ্যের পর থেকেই আবার শুরু করলাম। তো সন্ধেবেলায় সন্ধে দেখিয়েছি, এরপরে এই যে চা করে নিয়েছি, আর তার সঙ্গে একটুখানি চিকেন রাখা ছিল, সেটাই একটুখানি পকোড়া মতন ভেজে নিলাম। সন্ধেবেলায় এরকম গরম গরম চা পকোড়া পেলে তো আর কোনো কথাই নেই। তো এই যে পকোড়া বানিয়ে নিয়ে চা করে নিয়ে বসে পড়েছি খেতে। আমরা খেতে থাকি। তাহলে আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।